২৫শে জানুয়ারি ৫০ বছরে পদার্পণ করেছে সোশ্যাল মার্কেটিং কোম্পানি এসএমসি। বিভিন্ন উদ্ভাবনী পণ্যের বিপণন ও প্রয়োজনীয় স্বাস্থ্য সেবা প্রদানের মাধ্যমে প্রতিষ্ঠানটি গত ৫ দশকে দেশের স্বাস্থ্য ও পরিবার কল্যাণে রেখেছে অনন্য অবদান, জীবন বাঁচিয়েছে কোটি প্রাণের। গর্ভবতী মা ও শিশুদের স্বাস্থ্য ও পুষ্টি উন্নয়নেও রেখেছে গুরুত্বপূর্ণ অবদান। বর্ণাঢ্য আয়োজনের মাধ্যমে পালিত হয় বিশেষ এই দিনটি। সাদি মাহমুদের রিপোর্ট।
সুস্থ মা ও শিশু আর কোটি মানুষকে হাসি খুশি রাখার লক্ষ্যেই এগিয়ে চলছে সোশ্যাল মার্কেটিং কোম্পানি এসএমসি। বিভিন্ন উদ্ভাবনী পণ্যের বিপণন ও স্বাস্থ্যসেবা প্রদানের মাধ্যমে গত ৫ দশকে অসামান্য সাফল্য অর্জন করেছে প্রতিষ্ঠানটি। প্রাতিষ্ঠানিক সুশাসন, সুষ্ঠু ব্যবস্থাপনা ও কর্মীদের নিরলস প্রচেষ্টা, কৌশলগত পরিকল্পনা এবং সরকার ও উন্নয়ন অংশীজনদের সহযোগিতায় এসেছে এই সফলতা। পথ চলার ৫০ বছর স্মরণীয় করে রাখতে বর্ণাঢ্য আয়োজন। কর্মকর্তা কর্মচারী সহ যোগ দেন বিভিন্ন পর্যায়ের প্রতিনিধিরা।
টেকসই এবং অসাধারণ উন্নয়ন নিশ্চিত করে দেশের নারী, শিশু এবং পরিবারের জীবন মান উন্নত করার লক্ষ্যে এসএমসি কাজ করছে। একসাথে আমরা সামনে থাকা চ্যালেঞ্জ মোকাবেলা করব এবং সুযোগগুলোর সদ্ব্যবহার করে একটি উজ্জ্বল ভবিষ্যতের পথে এগিয়ে যাব।
I would like to pay my tribute to the all 23,000 network providers who are lifeline of SMC program.
আমাদের লক্ষ্য বাংলাদেশের প্রতিটি ঘরে সুস্থ মা ও শিশু, সার্বিক সমৃদ্ধতর জীবনমান। এসএমসি সেবা আর পণ্য ব্যবহার করে সমৃদ্ধ দেশ গড়তে আমাদের পাশে থাকুন।
আগামীতে দেশের স্বাস্থ্য খাতে আরও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে এসএমসি কাজ করে যাবে বলে জানান প্রধান অতিথি অর্থ উপদেষ্টা doctor Salehuddin Ahmed.
We think that capital, টাকা পয়সাই সব, আর মানে অর্থ দিলেই সব হয়ে যাবে। No, it's not true. The labor efficiency, labor productivity is very, very important, and health is very one of the most important factors. That way, we think that SMC is doing a good job, and especially mother and the child. I'm really impressed, to be very true, it's not just empty words. I'm really impressed with SMC's work here.
অনুষ্ঠানের শেষ ভাগে দেশব্যাপী ছড়িয়ে থাকা প্রোভাইডার ও ডিস্ট্রিবিউটরদের মাঝে সম্মাননা তুলে দেওয়া হয়। Sadi Mahmud, Channel I, Dhaka.